নবম পে স্কেল চূড়ান্ত, ১০ গ্রেডে রেকর্ড পরিমাণ বেতন বৃদ্ধি কার্যকর। তো দর্শক, আজকের ভিডিওটি সরকারি কর্মজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য আসছে এক যুগান্তকারী সুখবর। নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত প্রতিবেদন জমা হয়েছে এবং এটি কার্যকর হতে যাচ্ছে দেশের ১০টি গ্রেডে, যেখানে বেতন বৃদ্ধির হার রেকর্ড পরিমাণে নির্ধারণ করা হয়েছে। এটি শুধু সরকারি কর্মীদের আর্থিক স্থিতিশীলতার জন্য নয়, বরং সরকারি খাতের কর্মক্ষমতা বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বিভিন্ন সরকারি সূত্র জানাচ্ছে, সম্প্রতি বিশেষজ্ঞ কমিটি এবং অর্থ মন্ত্রণালয় এবং প্রশাসনের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের যৌথ আলোচনা ও পর্যালোচনার মাধ্যমে চূড়ান্ত প্রতিবেদন তৈরি করা হয়েছে। প্রতিবেদনটি তৈরি করার সময় দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, মুদ্রাস্ফীতি, বাজার মূল্য এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নেওয়া হয়েছে, যাতে সরকারি কর্মীরা তাদের ন্যায্য প্রাপ্যতা পান এবং আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন। তো দর্শক, নতুন পে স্কেলের আওতায় কেবল বেতন বৃদ্ধি নয়, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, মহার্ঘ ভাতা এবং টিফিন ভাতার পরিমাণও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে নিম্ন ও মধ্য গ্রেডের কর্মীদের জন্য এই বৃদ্ধি সবচেয়ে বেশি প্রভাব ফেলবে, যা তাদের পরিবার এবং ব্যক্তিগত জীবনে আর্থিক স্বচ্ছতা আনতে সাহায্য করবে। সরকারি কর্মকর্তা ও অর্থনীতিবিদরা বলছেন, এটি শুধু আর্থিক সুবিধা নয়, বরং সরকারি চাকরিজীবীদের মনোবল ও কর্মপ্রেরণা বাড়ানোর একটি দীর্ঘমেয়াদী উদ্যোগ। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি কর্মীদের মধ্যে ইতিমধ্যেই এই নতুন পে স্কেল বাস্তবায়ন সম্পর্কে উচ্ছ্বাস দেখা গেছে। অনেক কর্মী বলেছেন, এটি তাদের পরিবারের জীবনযাত্রা উন্নয়নে এবং সন্তানদের শিক্ষা মান বৃদ্ধিতে সরাসরি প্রভাব ফেলবে। তো দর্শক, পূর্ববর্তী পে স্কেলের তুলনায় এই নবম পে স্কেলে বেতন বৃদ্ধির হার অনেক বেশি এবং এটি দেশের সরকারি কর্মীদের জন্য একটি উল্লেখযোগ্য মাইলফলক হিসেবে গণ্য হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, নতুন স্কেল কার্যকর হলে এটি সরকারি খাতের কর্মপরিকল্পনা, প্রশাসনিক কার্যক্রম এবং সেবার মান উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে। কর্মকর্তারা আরও জানিয়েছেন, অনুমোদনের পরপরই গ্যাজেট প্রকাশ করা হবে এবং ২০২৫ সালের মধ্যে এটি কার্যকর করা হবে। সরকারি সূত্র বলছে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে দেশের অর্থনৈতিক কাঠামো, বাজার পরিস্থিতি এবং মুদ্রাস্ফীতি বিবেচনায় রেখে, যাতে কর্মীরা ন্যায্য প্রাপ্যতা পান এবং তাদের দীর্ঘমেয়াদে সেবা সহজ হয়। তো দর্শক, অর্থ মন্ত্রণালয়ের এক উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, নতুন পে স্কেল কার্যকর হলে শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, সরকারি চাকরিজীবীদের সামাজিক ও আর্থিক নিরাপত্তাও নিশ্চিত হবে। এটি দেশের সরকারি খাতের স্থায়িত্ব, কর্মক্ষমতা এবং নাগরিক সেবার মান উন্নয়নের ক্ষেত্রে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। কর্মকর্তারা আশা প্রকাশ করেছেন, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি চাকরিজীবীদের মধ্যে উদ্যম, দায়িত্ব পরায়ণতা এবং দক্ষতা আরও বৃদ্ধি পাবে, যা দেশের প্রশাসনিক কার্যক্রমকে আরও গতিশীল ও ফলপ্রসূ করবে। তো দর্শক, পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট আমরা জানিয়ে দিব। তাই ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, এই পে স্কেলের মাধ্যমে সরকারি কর্মীরা শুধু নিজের আর্থিক নিরাপত্তা পাবেন না, বরং দেশের অর্থনৈতিক বৃদ্ধিতে এবং সরকারি সেবা প্রদানে সরাসরি অবদান রাখবেন। এটি দীর্ঘমেয়াদী কর্ম পরিকল্পনার অংশ হিসেবে সরকারি খাতের উন্নয়ন, কর্মীদের জীবনমান বৃদ্ধি এবং দেশের সামগ্রিক প্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সব মিলিয়ে নবম পে স্কেলের এই পরিবর্তন সরকারি কর্মীদের জন্য ২০২৫ সালের সবচেয়ে বড় আর্থিক অর্জন হিসেবে চিহ্নিত হচ্ছে এবং এটি দেশের সরকারি খাতের ইতিহাসে একটি উল্লেখযোগ্য অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। তো দর্শক, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের পরবর্তী আপডেট আমরা জানিয়ে দিব, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এখনই। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।